সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন হিজরির বছরের শুরুতেই এসেছে মহামর্যাদাপূর্ণ মাস মুহাররম। এটি এমন এক মাস যাকে আল্লাহ নিজে সম্মানিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো আল্লাহর মাস মুহাররম। আজকে আমরা মুহাররম মাসের বিশেষ কিছু আমল আলোচনা করব। ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বর, আশুরা রোজা রাখা। মুহররমের ১০ তারিখ, যাকে বলা হয় আশুরা, এই দিন রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফারা সুন্নাতাল্লাতী ক্বাবলাহু। আমি আল্লাহর কাছে আশা করি আশুরার রোজা আগের এক বছরের গুনাহ মাফ করে দেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। আরো উত্তম হলো ৯ ও ১০ অথবা ১০ ও ১১ মুহররম মাসে রোজা রাখা। ২ নম্বর, বেশি বেশি নফল নামাজ আদায় করা। এই মাসে বেশি বেশি নফল নামাজ আদায় করুন। তাহাজ্জুদ, ইশরাক, চাশত সব নামাজে অনেক ফজিলতপূর্ণ। নতুন বছরের শুরুতেই ইবাদতের অভ্যাস গড়ে তোলা সত্যি এক সুন্দর উদ্যোগ। ৩ নম্বর, তওবা ও দোয়া করা। আল্লাহর কাছে নিজেদের গুনাহের জন্য কান্নাকাটি করে তওবা করুন। মুহররম মাস তওবার মাস, নতুন করে জীবন শুরু করার মাস। আসুন নিজেদের জীবনকে গুনাহ মুক্ত করার চেষ্টা করি। ৪ নম্বর, পরিবারের মাঝে খাবার বিতরণ করা। আশুরার দিনে পরিবার পরিজনের জন্য ভালো খাবার রান্না করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াসসা আলা আহলিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। যে ব্যক্তি আশুরার দিনে তার পরিবার পরিজনের উপর খরচে প্রশস্ত করে, আল্লাহ তাআলা তার সারা বছরের রিজিকে প্রশস্ত করে দেন। ৫ নম্বর, শোক নয়, শিক্ষা নেওয়া হোক। মুহররম মানে শুধু কারবালার শোক নয়, এই মাস আমাদেরকে শিখিয়ে দেয় ত্যাগ, ধৈর্য আর সত্যের পথে দৃঢ়তা। ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত আমাদেরকে মনে করিয়ে দেয়, সত্যের জন্য প্রাণ দিতেও পিছপা হওয়া যায় না।
সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আসুন মুহররম মাসকে গুনাহ মাফের সুযোগে পরিণত করি। আসুন নেক আমলের মাধ্যমে নতুন হিজরি বছর শুরু করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহররম মাসের বরকত লাভ করার মতো তৌফিক দান করুক, আমিন। এবং আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করার মতো তৌফিক দান করুক, আমিন। আর আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম নিত্য নতুন ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।